আসসালামু আলাইকুম। আমি নিজেও জানি মানুষ কিন্তু আমি বেশি একটা ভালো না, তবে আমি বলতে চাই, আসেন না কোনো উদয়মান সূর্য, কোনো সৎ মহান ব্যক্তি যে আমাকে একটু মন্দ বলে যান, আমার দু একটা ভুল ধরিয়ে দিয়ে যান। আমিও চাই আমি ভালো হতে, কিন্তু আমি জানি আমি ভালো না, কিন্তু আমাকে ভালো করার মতো আমি কাউকে পাই না। কেন পাই না জানেন? ওই মন মানসিকতা উদারতা নেই। যে আমাকে ভুল ধরিয়ে দিয়ে ভালো করতে আসবে, সে তো নিজেই একজন ভুলে ভরা জরাজীর্ণ ব্যক্তি। নিজের ভুল শুধরানোর কেউ নাই, অন্যের ভুল কিভাবে শুধরাতে আসবে? শুধু তারা কি পারবে জানেন? তারা পারবে আপনার অনগোচরে, আপনার আড়ালে, আপনার থেকে দূরে, আপনার আপনজনদের মাঝে, আপনার কাছের মানুষের কাছে, আপনার সমাজের মানুষের কাছে, আপনার মহল্লার মানুষের কাছে আপনাকে খারাপভাবে উপস্থাপনা করে আপনাকে নষ্ট করে দিতে পারবে তারা। তারা এইটুকু খুব ভালো পারে। এই জ্ঞানটা তাদের মধ্যে অসাধারণ চমৎকার আছে। এই শ্রেণীর এই কোয়ালিটির ব্যক্তি আপনি পাবেন প্রতিটা সমাজ, প্রতিটা গ্রাম, প্রতিটা মহল্লায় পাবেন। যে সামনে এসে বলবে না ভাই কি বন্ধু কি ছেলে কি বাবা কি মা, তোমার এই ভুলটা, তুমি এইভাবে চলো না, এইভাবে চলো, শুধরাই নাও, না বলে তারা নিজেকে মানে সহি বুজুর্গ অনেক জাননে আল্লাহ ব্যক্তি মনে করে করে তারা ওই ব্যক্তির অনগোচরে তার বিষয় নিয়ে সমালোচনা করে, তার বিষয় নিয়ে উল্টাপাল্টা বলে, তার বিষয় নিয়ে যাকে বলে গীবত করে। ঠিক আছে, আসেন না কেন? আমার ভুলটা আপনি আমাকে সরাসরি বলেন, তাহলে সমাজ ভালো হবে, তাহলে আপনিও ভালো থাকবেন, তাহলে হয়তো আমিও আগামী দিনে ভালো হয়েই থাকতে পারবো। আমি কিন্তু জানি আমি ভালো না। আপনি কি ভালো? সত্যি বলেন তো, সত্যি কি আপনি ভালো? আমি তো জানি আমি ভালো না। তা আপনি যেহেতু ভালো, ভালো থাকবেন। আমাদের জন্য আশীর্বাদ না পারেন, সমালোচনাটা করবেন। সমালোচনা যে করে, যার জন্য হয়, যার নামের উপরে হয়, যে ব্যক্তির উপরে হয়, তার পরিচিতিটা কিন্তু বাড়ে। এর ভিতরেই অনেকেই বুঝতে পারে আসলে কতটুকু আপনার সমালোচনা এবং বলাটা সত্য, সঠিক এবং ন্যায় মানে ন্যায়সঙ্গত। আবার এর ভিতরে মানুষ বুঝে যায় আপনি কতটুকু মিথ্যা, কতটুকু গীবতকারী, কতটুকু অপচয় মানে অপপ্রচারকারী। আমি কিন্তু জানি আমি ভালো না, আপনি তো ভালো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।